আচ্ছা, তুমি কি জানো মানুষের শরীরের হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? স্যার অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোন নিঃসরণ হচ্ছে। যেমন আমাদের মাথায় রয়েছে পিটুইটারি গ্রন্থি, মাথায় রয়েছে পিনিয়াল গ্রন্থি, মাথায় রয়েছে হাইপোথ্যালামাস গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি রয়েছে গলার মধ্যে, থাইমাস গ্রন্থি রয়েছে আমাদের বুকের মধ্যে, এবং অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে আমাদের বৃক্কের ওপরে। তার সঙ্গে অগ্নাশয়, শুক্রাশয় এবং ডিম্বাশয়, এগুলো সব অন্তঃক্ষরা গ্রন্থি। মনে রাখবে অন্তঃক্ষরাকে অনাল গ্রন্থিও বলা হয় এবং এর নির্দিষ্ট কোনো নালী থাকে না, এই জন্য একে অনাল গ্রন্থি বলে। নির্দিষ্ট কোনো নালী থাকে না, তাহলে কার মাধ্যমে বাহিত হয়? না রক্তের মাধ্যমে, লসিকার মাধ্যমে। এরা যেখান থেকে উৎপন্ন হয় সেখান থেকে দূরবর্তী স্থানে গিয়ে কাজ করে। আর বহিঃক্ষরা গ্রন্থি, আমাদের চোখের মধ্যে রয়েছে অশ্রু গ্রন্থি, ত্বকের মধ্যে রয়েছে আমাদের ঘর্মগ্রন্থি, আমাদের মুখের মধ্যে রয়েছে লালা গ্রন্থি। এই সমস্ত গ্রন্থিকে বহিঃক্ষরা গ্রন্থি বলে। এখান থেকে উৎসেচক ক্ষরণ হয় এবং মনে রাখবে এগুলোকে সনাল গ্রন্থিও বলে। কেন বলে? কারণ এর নির্দিষ্ট নালী থাকে, এর নালীর মাধ্যমে বাহিত হয়। তাহলে এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, মনে রাখবে। আর কিছু রয়েছে মিশ্র গ্রন্থি, যেখান থেকে হরমোনও খরিত হয়, যেখান থেকে উৎসেচকও খরিত হয়। এই মিশ্র গ্রন্থির মধ্যে নালী যুক্ত অংশও আছে, নালীবিহীন অংশও আছে। স্যার কি কি গ্রন্থি সেগুলো? না মিশ্র গ্রন্থি হচ্ছে অগ্নাশয় গ্রন্থি, ডিম্বাশয় এবং শুক্রাশয়, এই তিনটে গ্রন্থিকে মিশ্র গ্রন্থি বলা হয়, মনে রাখবে। দেখো পরীক্ষা এখান থেকে কি কি প্রশ্ন দিয়েছে। দেখো রেল এএলপি পরীক্ষা আসা প্রশ্ন, অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি স্যার? অন্তঃক্ষরা গ্রন্থি এখানে হয়ে যাবে থাইরয়েড গ্রন্থি, যার অবস্থান আমাদের গলার মধ্যে রয়েছে ল্যারিংসের দুপাশে। কোনটি স্যার মিশ্র প্রকৃতির গ্রন্থি? এখানে মিশ্র গ্রন্থির নাম হচ্ছে অগ্নাশয় গ্রন্থি, যেখান থেকে হরমোনও খরিত হয়, যেখান থেকে উৎসেচকও খরিত হয়। নেক্সট কোশ্চেন চলে এসো, কোনটা অন্তঃক্ষরা গ্রন্থি নয়? তার মানে কোনটা বহিঃক্ষরা গ্রন্থি? এখানে দেখো বহিঃক্ষরা গ্রন্থি কোনটা রয়েছে? লালা গ্রন্থি। তা লালা গ্রন্থি হয়ে যাচ্ছে আমাদের বহিঃক্ষরা গ্রন্থি। নেক্সট কোশ্চেন, দেখো রেলওয়ে গ্রুপ ডিতে আসা প্রশ্ন, কোনটা বহিঃক্ষরা গ্রন্থি? কমেন্ট বক্সে তুমি আমাকে উত্তর দেবে এখানে বহিঃক্ষরা গ্রন্থি অপশনের মধ্যে কোনটা রয়েছে।